নমস্কার, কেমন আছেন সবাই? আজ না আমি আমার ছোট্টবেলার কিছু মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই ছোট্টবেলায় ক্লাস ফাইভে পড়ি যখন, তখন ক্লাসরুম থেকে দেখলাম এক দিদিমণি আমাদের স্কুলে আসছেন। আসলে আমাদের স্কুলে কোনো দিদিমণি ছিল না, তো এক দিদিমণিকে দেখলাম চুল বেনুনি করা, চোখে চশমা। তখন মনে হয়েছিল এ যেন সেই আদর্শ দিদিমণি। মনের মধ্যে একটা সুন্দর ছবি তৈরি হয়েছিল। ভাগ্যক্রমে সেই দিদি হলেন আমার বরমশাইয়ের সহকর্মী। দিদি হলেন মাধবপুর স্কুলের শিক্ষিকা। আমার যারা বন্ধু অনেকেই আছেন তারা অবশ্যই দেখে বুঝতে পারছেন দিদিকে। তো দিদি ভীষণই প্রিয়, আমার চেনা জানা সবার অনেকের কাছে, আমার কাছে তো আছেই। তবে এই যে সুন্দর দিনে দিদি আমার বাড়িতে এসেছেন দাদার সঙ্গে, আমি ভীষণ খুশি। কখনো ভাবিনি যে এই দিনটি আসবে, তবে আমার কাছে যেন এই দিন খুবই স্পেশাল। এ পাওয়া যেন পরম পাওয়া, জীবনের সেরা পাওয়ার এক পাওয়া। মনের মধ্যে খুব আনন্দ। তবে দিদি এসে যে আমার বাগানের মালটা তুলতে পারবেন সেই দৃশ্য আমি দেখব। দিদিও ভীষণ খুশি। আমি যে দিদি ও দাদাকে রান্না করে খাওয়াতে পারবো সেটাও কম আনন্দের নয় আমার কাছে। নিজ হাতে রান্না করে পরিবেশন করার মধ্যে অনেক আনন্দ থাকে, এক থাকে পরম তৃপ্তি। সঙ্গে আপনাদের সঙ্গে গল্প করলাম অনেক, মনের কথা অনেক হলো, আরও হবে অনেক। আজ তবে এইটুকু, আবার দেখা হবে।